প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার সুবিচার, দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদের লক্ষ্যে আর প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার সুবিচার, দেশ বিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদের লক্ষ্যে আর অবাধ সুষ্ঠু নির্বাচনের, নিরপেক্ষ নির্বাচনের, অবাধ সুষ্ঠু নির্বাচনের, নিরপেক্ষ নির্বাচনের এক দাবি চাই ন্যায় অধিকার মূল্যবোধের পরিবেশ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দ্বীন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তৌহিদি জনতা, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আসছে আঠারো জুলাই রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা হইতে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আশুলিয়া ইউনিয়নের উদ্যোগে এক বিশাল সদস্য সম্মেলনের আয়োজন করা হয়েছে। স্থান খেজুর বাগান, বারোতলা সংলগ্ন মাঠ, আশুলিয়া, ঢাকা। উক্ত সম্মেলনে উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে আগমন করিবেন অ্যাডভোকেট মোহাম্মদ বরকতুল্লাহ লতিফ, কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সাবেক কেন্দ্রীয় সভাপতি, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। উক্ত সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে আগমন করিবেন আলহাজ মোহাম্মদ ফারুক খান, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ঢাকা জেলা উত্তর। উক্ত সম্মেলনে সভাপতিত্ব করিবেন হাফেজ মাওলানা হারুনুর রশিদ, সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আশুলিয়া ইউনিয়ন। উক্ত সম্মেলনে দলে দলে যোগদান করিয়া দেশ ও জাতির কল্যাণে এগিয়ে আসুন।
এদিক ওদিক আর কতকাল সবার দেখা শেষ। সব্বাত সব্বাত, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।